Good evening. আজকে চলে আসলাম আপনাদেরকে নিয়ে বুবু ওয়ার্ল্ডে। এখানে বিভিন্ন প্যাকেজ আছে, যেমন 1500 টাকা 40টা, 1000 টাকায়, তারপর আপনার এরকম 700, 1000, 1500, 2000 এরকম বিভিন্ন প্যাকেজ কিনতে পারবেন। বিভিন্ন প্যাকেজ কিনলে আপনার একটু সাশ্রয় হবে। আর আপনি যদি সিঙ্গেল কোনো কয়েন কিনতে চান তাহলে 50 টাকা করে পড়বে, কিন্তু আপনি যদি একসাথে কিনতে চান তাহলে দেখা যাবে এটা 40-45 টাকা চলে আসছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন প্যাকেজ নিয়ে ফেলার। এটা হচ্ছে বুবু ওয়ার্ল্ডের কিডস জোন। এই যে মোটরসাইকেল, এটা হচ্ছে 4 কয়েন। এটা হচ্ছে 3D movie দেখে, এটা হচ্ছে একটা গেমস। এগুলো সবগুলো বাচ্চাদের গেমস। এই পাশের গেমসগুলো চড়তে 4 কয়েন লাগে, আর এইগুলো চড়তে 4 কয়েন লাগে। এগুলো 3D movie. এখানে অনেকগুলা মুভি আছে, আপনাদের পছন্দ মতো এখানে মুভি দেখতে পারবেন আপনারা। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আমি এর আগেও দেখিয়েছি, তাও এখন আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে যে টয়েসগুলো আছে, এই টয়েসগুলো চাইলে আপনারা কিনতে পারবেন। এগুলো এখানে বাচ্চাদের জন্য রাখা হয়েছে। আর এখানে একটা চকলেট গেম আছে, এটা হচ্ছে 1 কয়েন। এই 1 কয়েন দিয়ে আপনারা যদি এখানে ক্যাচ করতে হয়, যদি চকলেট উঠাতে পারেন তাহলে চকলেট নেবেন, যদি চকলেট না ওঠে তাহলে চকলেটটা আর নেওয়া যায় না, মানে পুরো টাকাটাই লস। আর এখানে একটা ছোট্ট মিনি রেস্টুরেন্ট আছে, এটা নিচের ফ্লোরটাতে। আরও একটা বিগ রেস্টুরেন্ট আছে, সেটাতে আপনাদেরকে একটু পরে নিয়ে যাব আমি। এখন কিডস জোনটা দেখাই আগে। এটা যে একটু আগে যে ট্রেনটা দেখেছেন, এটা ছোট্ট বাচ্চাদের জন্য। এখানে আরেকটা গান গেম আছে, এটা দিয়ে গুলি করা যায়। গুলি করলে, যদি এটা গুলি করলে ওইদিকে গিয়ে গুলি হয়, এরকম আর কি সুন্দর একটা গেমস। এগুলো চড়তে 4 কয়েন লাগে। তো ওই পাশে কিছু রাইড আছে, ওগুলো চড়তে 2 কয়েন লাগে। পরে ওখানে আমি নিয়ে যাবো। এই পাশের রাইড সবগুলো 4 কয়েন লাগে চড়তে। এখানে বাচ্চারা খুব এনজয় করে। তবে বিভিন্ন মূল্যে যেহেতু আছে, যেমন 700, 1000, 1500, এই জন্য খুব একটা প্রবলেম হয় না। যার যেমন দরকার কয়েন কিনে কাজটা করতে পারে। তবে এখানে একটা সুবিধা হচ্ছে, কোনো কারণে যদি আপনার কয়েন থেকে যায়, কয়েনগুলো আপনি জমা দিয়ে দিতে পারবেন। তারপর এই কয়েনগুলোর বিনিময়ে আপনাকে একটা স্লিপ দেওয়া হবে। আপনি যে কোনো সময় আসলে আবার স্লিপটা জমা দিলে আপনাকে সম পরিমাণ টাকার কয়েন দেওয়া হবে, সেটা দিয়ে আপনি আবার চড়তে পারবেন। টাইমটা কিন্তু আনলিমিটেড, মানে 1 বছর পরে আসলেও প্রবলেম হয় না। আমার এর আগেও একবার হয়েছিল, আমি প্রায় 1-1.5